আর একটা কথা আমার কওমের ভাইদের বলি, তুমি মুসলমান, তুমি যদি ধর্মকে ভালোবাসতে যাও অমনি হবে কমনাল। আর যার হয়ে লড়াই করছো তিনি যখন রাতারাতি এখানে একটা ওখানে একটা ওখানে একটা ধর্মস্থান করবে, তখন তিনি হবে সেকুলার। বুঝতে পারছেন? হ্যাঁ, উনি করছে দীঘাতে, উনি করছে এখানে কোথায় নিউ টাউনে, উনি করছে আবার কোথায়, তখন বলছে আমি সেকুলার। আর ওনার দলে কেউ একজন ওনার হয়ে কত জুলুম করেছে, কত কিনাই করেছে, খুন খারাপি মা ধর কি না করতে বাদ দিয়েছে। তিনি যখন বলছে আমি একটা কিছু করব, বলছে ও কমনাল। তা এখনো যেগুলো আছো মনে রেখে দিও, সময় এখনো আছে, বেরিয়ে চলে আসো। ঘরের ছেলে ঘরে চলে আসো, ঘরের ছেলে ঘরে চলে আসো, মিলে জুলে থাকো। আর এসেই যেন এক কাঁদি লিবার আবার শখ করবে না। এসে কিছুদিন গোড়ায় পানি দাও গাছে, তারপরে তো ডাব খাবে। কি গো, ভুল বলছি নাকি? হ্যাঁ, এসেই যদি কাঁদি চাও, আবার তো সন্দেহ লাগবে যে সেটিং করে এসেছিস তো, যে লিয়ে দিয়ে দিবি, লিয়ে দিয়ে দিবি। কেন এরকমও তো সন্দেহ হয় যে এত কিছু করে লাস্টে দেখা যাবে জামাই আদরের মতো ঢুকে যাচ্ছে। একটু সাবধানে পা ফেলা দরকার আছে না? না, তাই বিশ্বাস হয়, বিশ্বাস হয়। আব্বা ছেলেকে বিশ্বাস করে, ভাইরা বিশ্বাস করে। দীর্ঘ 9 বছর 10 বছর দেখছেন আপনারা আমাকে নিয়ে কত কিনা হয়েছে, আমি আমার জায়গায় কিন্তু দাঁড়িয়ে আছি। কোন নরণচরণ দেখেছেন? বিশ্বাস হয়? যদি বিশ্বাস হয় আরো একবার সাক্ষী দেন, বিশ্বাস হয়, বিশ্বাস হয়, তাহলে ইদিক উদিক করবেন না, ইদিক উদিক করবেন না। কথা বুঝে আসছে? পিছনে থাকুন, সামনে থাকবো। আগে যদি খেতে হয় গুলি আমি খাবো, যেখানে যাব যার সাথে যাব তার সাথে থাকো, ব্যাস। বাকি কি করতে হয় দেখো না। গাছ তো লাগিয়েছি, একটা ফল হয়েছিল, এমন একটা ফল হয়েছে সবাই কেড়ে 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 রে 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 করে চিল্লাচ্ছে। এখন কি চিল্লাচ্ছে না চিল্লায় না? একটা ঝাঁঝি সব পাগলা। এইরকম যে আমি বলেছিলাম মনে পড়ছে। আচ্ছা, আমি যদি আপনাকে 100 টাকা দিয়ে আপনার থেকে 1 লাখ টাকা বার করে নিই, আপনার 100 টাকা লিয়াটা কি বুদ্ধিমানের কাজ হবে? আজ এরকমও চক্রান্ত চলছে, লে একটা কিছু লে, বিনিময়ে হাজার হাজারটা বার করে লে। এটাও একটা পরিকল্পনা চলছে। এইটুকু কথা শুধু মনে রাখেন, বাকি দিন যখন আসবে আমি আপনাকে সত্যটা মিলিয়ে দেবো। পুরোটা আজকে এই জন্য বলছি না, আমার কম এখনো অনেকটা গাফিল ও ঘুমোচ্ছে, এখনো জাগেনি। এ কম এখনো আবেগে আছে, আবেগে ভাবছি আমরা হই হই করে রাস্তা বন্ধ করে সব নিয়ে নেবো, দু চারটাকে দাম দাম করতে দিলে না আর বাকি কাউকে পাওয়া যাবে না। দু চারটে দুম দুম করে ছেড়ে দিলে বাকি আর কাউকে পাওয়া যাবে না। পাগলামি করে মজা নাই, সব কিছু করার সময় আছে, আগে কোমরটাকে মজবুত করতে হবে, তারপরে বিশতলা উপরে চাপালেও অসুবিধা নেই যদি ভিতটা মজবুত থাকে। আর ভিত যদি কাঁচা হয়ে যায়, বিশতলা কেন দুতলা চাপাবার পরে একদিন দেখবেন ভেঙে হুড়মুড় করে পড়ে যাচ্ছে। আমার কথায় কিছু কষ্ট পেচ্ছেন? যদি বিশ্বাস ও ভালোবাসা থাকে তাহলে বাপ একটু চোখ কান খোলো, মোবাইলে শুধু গান টান এদিক ওদিক করোনি, একটু দেখো দুনিয়ায় কি হচ্ছে, খবর টবর গুলো একটু শোনো, একটু দেখো, একটু চারিদিকে খোলো, দেখো কি হচ্ছে। বড় কষ্টের সাথে বলছি, তোমরা জানো না তোমাদেরকে শেষ করার জন্য সব থেকে বড় যদি অবদান হয় তোমার জাতের একদল গাদ্দারের অবদান হবে। তোমার জাতের মধ্যে গাদ্দার আছে, ওপেন বলে যাচ্ছি। সেদিন আমার বিরুদ্ধে অনেক মোল্লা মৌলভী সাহেব এক শ্রেণী, সবাই নয়, আমার বিরুদ্ধে চার করেছে না করেনি। আজকে এত বড় অকাপ চলে এলে, এত কিছু হচ্ছে, কই তাদের মুখে কোনো কথা নেই। গাদ্দার গুলোকে চিনতে পারছো? আগামী দেখবেন আবার এরাই কোন বিষয় নিয়ে রাস্তায় নেবে, হই হই করবে, আর তোমরা সবাই এমন আবেগপ্রবণ হয়ে গেছো, হই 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 করছো। ওই করে কি লাভ? প্ল্যান তৈরি করো, পরিকল্পনা করো। যে কোনো জিনিস একটা বাড়ি করতে গেলে তার ইঞ্জিনিয়ার দিয়ে প্ল্যান করতে হয়। এত বড় একটা পরিকল্পনা তোমাদেরকে মিটাবে, সেটাকে ব্যর্থ করার জন্য তোমাদেরকে একটা ব্লুপ্রিন্ট, ইঞ্জিনিয়ারিং প্ল্যান, পরিকল্পনা করার দরকার আছে না না? একটু বুঝে বুঝে কাজ করো। যারা আমাকে ভালোবাসো খুব সাবধান, খুব সাবধান। আমাকে যদি ভালোবাসেন সন্তানের মতো, আমার আব্বা আম্মাদের বলছি, আমি আপনাদের ছেলের মতো, কিন্তু আপনার পীরের খুন, নবী বংশের আওলাদ, আমরা অর্ধেক পৃথিবী চালানোর রক্ত আমাদের শরীরে আছে। আপনাদের পরামর্শ দিচ্ছি সন্তানের মতো, আর যুবকদের বলছি, বোনেদের বলছি, খুব সাবধান। বাচ্চাগুলোকে পড়াও, ঠান্ডা মাথায় প্ল্যান তৈরি করো, বেশি রাস্তাঘাটে হুড়োহুড়ি নয়। কি বলছি শুনছো? টাইম যখন আসবে ঠিক টাইমে, ঠিক দিনে, এক বল একটাই ছক্কা, ব্যাস খেলা শেষ। কথা মাথায় শুনছেন তো? হুড়োহুড়ি নয়, খুব ঠান্ডা মাথায়। তবে হ্যাঁ, একটা জায়গায় আমি প্ল্যান করছি, একবার মাথা ভিড় দেখানো দরকারও আছে, আছে না না? আমার দেশে দেখবেন 26শে জানুয়ারি সব মাটির তলা থেকে দেশের পাওয়ারকে বার করা হয়, দেখানো দরকার আছে। এই পাকিস্তান, হাম কিসি সে কম নেই, দেখানো দরকার আছে না না?
তাহলে আমার দেশে যারা কিছু একটু চুচা টিটা করছে, একটু দেখানো দরকার আছে না? না, এজন্য একটা চেষ্টা চলছে। দিনটা যদি হয়ে যায় খবর দেবো, একবার ব্রিকেট একটা করব। মাথা দেখানো দরকার আছে না নাই? কিন্তু গাঁটের পয়সায় যেতে হবে। রাজি আছেন? রাজি আছেন? তবে বাচ্চাদের নিয়ে যাবে না, বাচ্চাদের নিয়ে যাবে না। কেন আমার তো বিশ্বাস, যা হাত উঠেছে, হাত যদি সত্য হয় একটা ইতিহাস আছে। আজানটা হয়ে যাবে। নামাজ কটাই? দেখছেন কেমন ঠান্ডা লেগে যাচ্ছে। এই সুযোগে একটা কাজ আছে। যাও যাও, কই লোক কই, যাও, কথা বলবে না, যার যা খুশি দিয়ে দাও, যার যা খুশি দিয়ে দাও, থাকতে ফিরিয়ে দেবে না। আল্লাহ। এখানে নামাজ পড়ে যাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুররাতাইন ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহ। اللهم رب عبادك آت محمد وسيلة وسيلة مقام محمود لله আলহামদুলিল্লাহ, আজান হয়ে গেছে, নামাজ হবে। আসেন আমরা দোয়া চাইব আল্লাহর কাছে। আমি আরো একবার জিজ্ঞেস করছি, আমার কথাতে, ভাষাতে, ব্যবহারে কেউ কষ্ট পেলেন না তো? যদি পান, ভুল যদি করি, আপনি তো আমার বাপ সমতুল্য হন, মা সমতুল্য হন, ছেলে ভুল করলে কি করে? পাড়ায় মাইক লেগে প্রচার করে না, বুঝায়? আপনি বলবেন আমাকে, আমি আপনার সঠিক পরামর্শ নেব। আপনি যদি ভাই হন, বোন হন, আপনার ভাই ভুল করলে পাড়ায় মাইক লিখে প্রচার করেন নাকি? তাহলে আমাকে যদি ভাই মনে করেন পরামর্শ দেবেন, ভুলটা ধরিয়ে দেবেন, মেনে নেব। কিন্তু মনে রাখবেন, আমাদেরকে এইভাবে থাকলে হবে না, এরকম হতে হবে। যার যেটা আছে থাক, আমরা মোজাদ্দেদ জামানকে ভালোবাসি, আমরা দাদা হুজুরকে পিয়ার করি। দাদা হুজুরের আওলাদদের মধ্যে থেকে যদি কাউকে কারো অপছন্দ হয়, আমার ভালোবাসার মানুষদের বলছি, সমালোচনা করবেন, তার থেকে দূরে সরে যাও, তাকে কথার মধ্যেই রেখো না, এমনি ঠান্ডা হয়ে যাবে। কথা বুঝে আসছে? কিন্তু তুমি কোন পীরের মুরিদ খুনকে সমালোচনা করে ক্ষতি করা হবে। আরেকটা কথা, আমাদের ভালোবাসতে হবে আল্লাহর জন্য। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। প্রকৃত ঈমান ও ঈমানের মজা তো তারা পায় যারা ভালোবাসে আল্লাহর জন্য, দুশমনি করে আল্লাহর জন্য, আত্মীয়তা করে আল্লাহর জন্য, বিচ্ছেদ হয় আল্লাহর জন্য। তো যাক, নামাজ পড়বেন।
আসেন সকলে তওবা করি, আমরা আসেন সকলে পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আমি জানা অজানা ইচ্ছা ও ইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, একবার রোজা রাখবেন, বাপ মার খেদমত করবেন, বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন, মালদাররা যাকাত দেবেন, মালদাররা হজ করবেন। যাকাত হলো আপনার আত্মীয়ের মধ্যে যারা গরিব তাদের হক। আত্মীয় গরিব যদি না থাকে, প্রতিবেশীর কেউ গরিব তাদেরকে দিতে হবে। সে যদি না থাকে, পৃথিবীর যে কোনো ইমানদার মুসলমানকে যাকাত দিতে হবে। যাকাত তোমার টাকা নয়, গরিবের টাকা। তোমার ব্যবসায় আল্লাহ গরিবের পক্ষ থেকে শতকরা 2.5% লাভ দিয়েছে। মনে থাকবে, যাকাত দেবেন। শেষ কথা, দেশকে ভালো রাখবেন, ভালোবাসবেন। আর একটা কথা, আমার ওয়াজকে নিয়ে নানা রকম কাটিং করা হচ্ছে, চক্রান্ত করা হচ্ছে, আমার নামে অনেক মিথ্যাচার প্রচার করা হচ্ছে, এখানে আসবে ওখানে আসবে, এখানে দাওয়াত ওখানে দাওয়াত, এই হয়েছে হ্যান হয়েছে, মিথ্যাচার হচ্ছে। আমি একটা মানুষ কটা বিষয় আলোচনা করব, তাই প্রতি শুক্রবার দিন আমি লাইভে বসি পীরজাদা এমডি abbas Siddiqui পেজে আর এবং PABS YouTube চ্যানেলে। যদি কারো কিছু প্রশ্ন জানার থাকে জেনে নেবেন, এবং আমার ফোন নাম্বার তো আপনারা জানেন, ফোন করে সত্য মিথ্যা যাচাই করবেন, যেখানে সেখানে হই হই করে ফেলবেন না। আখরি জামানা, আখরি জামানা, আখরি জামানা, আখরি জামানা, আখরি জামানা। আল্লাহ নবী বললেন, হাতের তালুতে আগুন রাখার থেকেও ঈমান বাঁচানো কষ্টকর হবে। আখরি জামানা, আখরি জামানা। মা ছেলেকে বিক্রি করে মোবাইল কিনছে, সেই জামানা। মা, মা, বুঝতে পারছেন? মা আল্লাহ রসুলের পরে যার দরজা মা, বাপের থেকে 3 গুণ বেশি যার দরজা মা। সেই মা এই জমানাতে মোবাইল ছেলে বিক্রি করে মোবাইল কিনছে, অসম্ভব কিচ্ছু নয়। বিশ্বাস হয় ভাইটার উপরে, ছেলেটার উপরে বিশ্বাস আছে। তাই একটাই কথা বলবো, আমার মিশন দুটো, আপনাদের ঘরে আখেরাতে নবীর কাতারে জান্নাত নিয়ে যাওয়ার চেষ্টা করছি। কারণ কেন? নবী আজও তোমাদের জন্য কাঁদছে, আমি সেই নবীর উম্মত, তোমাকে ভালোবাসলে উনি খুশি হবে।
কথা মাথায় ঢুকছে? দ্বিতীয় কারণ হচ্ছে দুনিয়ায় চাই তোমরা কারো গোলামি নয়, ভাগিদারিতে ইজ্জতের রুটি খাও। বাস, যে খুশি বসুক। এই যে মৌলানা সাহেব বসে আছে চেয়ারে, বসুক না, বসুক, আমার বসতে হবে না, উনিই বসুক। কিন্তু চেয়ারে তিনটে পায়া ওনার থাক, একটা আমাদের। উনি ওই চেয়ারে বসে যদি আমাদের বিরোধী করে, বলবো ওঠেন, পাটা খুলে নেবো, বসতে পারবে? অর্থাৎ সরকার পড়ে যাবে। আমাদের 60-70টা দরকার আছে না নাই? আর বাকি যা আছে তোরা সবাই মিলে যা পারিস করবি, যা করে কে কি পেয়েছিস বল, আমারটা কার লাগাবো বল। বস, যে বসবি মনে রাখবি আমার বিরুদ্ধে বসে যেন ফতোয়াবাজি করবি নি, আমার বিরুদ্ধে যেন বলবি নি দিল্লি চল যা, তাহলে খুলে নেবো। যদি আজ এই কথা যদি একুশে মানতে, তাহলে বলতে পারতো দিল্লি যাও, পা খুলে নিলে হোঁচটকে পড়ে যেত। এমনি তো যখন তখন নাকি পড়ে যাচ্ছে শুনছি। তো যাই হোক, ভুল করেছি না করিনি? মানুষ আওয়াজ দেন না ভাই। পক্ষে বলতে গিয়ে কার ঘর থেকে কল্লা আলাদা হচ্ছে, কার হাত কাটছে, কার কি হচ্ছে, সব দেখার সময় আছে ভাই? হ্যাঁ, কথা এটা, আমাদের সঙ্গে কোন ধর্মের লোকেদের ঝগড়া নাই, আছে নাকি? সবাই আমরা বাপ আদম মা হওয়ার ছেলে মেয়ে, আমরা মিলেমিশে থাকবো, কারবার করব, ব্যবসা করব, লেনদেন করব, দেশ চালাবো, সব চলবে। কিন্তু বাপ কেউ যদি আমাদেরকে প্রসাদ খাইয়ে কাফের বানাতে চায়, তার সাথে লড়াই হবে না? হবে না? আজকে বুকে হাত দিয়ে বলুন, এরাদের চক্রান্ত আমাদেরকে বেঈমান বানাবে। কারণ ঈমান যতদিন আছে কোন মায়ের বেটা আমাদেরকে মিটাতে। এই সালাউদ্দিন আইয়ুবীর জীবনী শুনেছেন তো? 12,000 মাত্র 4 লক্ষের বিরুদ্ধে। আরে আমার দাদা হুজুরকে দেখো না, কলিকাতা শহীদ মিনারে দাঁড়িয়ে এক হুঙ্কার দিয়েছিল, দিল্লি থেকে বড় লাট এসে বলছে, বাবা আবু বকর, ফুরফুরার হযরত আবু বকর সিদ্দিক, আপনি যেটা বলবেন সেটা, বড় মসজিদের পাশ দিয়ে আর এসব বাজনা টাজনা বাজানো হবে না। দাদা হুজুর বলেছিলেন মসজিদ বড় ছোট নয়, সব আল্লাহর ঘর সমান। দাদা হুজুরের জীবনী দেখো। কেন ইমানের পাওয়ার। এ যুবক, ইমান তৈরি করো। আর ইমান তা তত মজবুত হবে যে যত বেশি আল্লাহ রসুল কোরআন ইসলামকে ভালোবাসবে। কথা মনে থাকবে? মানতে পারোনি, হালকা বয়সে ভুল হচ্ছে, কাল কাল্লাকারে বয়স হলে নামাজি হবে, হাজি হবে, সব হয়ে যাবে। এখন হালকা বয়সে একটু নাই ভুল করে ফেলছে, কিন্তু তুমি যদি বেঈমান হয়ে যাও তাহলে কি হবে?
ইসলামের প্রেম রাখো, নবীর প্রেম রাখো, কোরআনের প্রেম রাখো, মসজিদকে ভালোবাসো, মাদ্রাসাকে ভালোবাসো, কবরস্থান খানকাকে ভালোবাসো। অনেকে ভাবছে আমার বাড়ি তো গ্রাম এলাকায়, আমার কবরস্থানে সমস্যা নেই। আরে বোকা, ইসলামের সিস্টেমটাকে এরা মিটাতে চাইছে, এরা চাইছে পুরানো সিস্টেম তৈরি করব। তাহলে আজ শহরতলি গুলো নিবে, শহরগুলো নেবে, কাল তোমার গ্রামেও সিস্টেম আইন করে দেবে, কোনো কাউকে কবর দেওয়া যাবে না, পুরাতে হবে। তখন কি করবে? আজ তো কেউ চিল্লাচ্ছে, বুক ফেটিয়ে তোমাদের কাছে আজ তো abbas Siddiqui বুঝাচ্ছে, কালকে কেউ বুঝাবার থাকবে না। আজ তো আব্বাসের ভাই নওশাদ জানের উপরে রিস্ক নিয়ে 42 দিন, আবার পরে আরেকদিন জেল খেটে লড়াই করে কেস কামারি করে এখনো তো লড়ছে, কাল তো কে আসবে না। এই সময় সাথ দাও, জাগো, বোঝো, কারো ক্ষতি করার জন্য নয়, কিন্তু যা ক্ষতি আমাদের হচ্ছে ক্ষতিটা কারো হচ্ছে না। আসো দয়ার নবীকে একটু সালাত ও সালাম পাঠ করি। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপাল, গুনাহগার উম্মত আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম। জিবরাইল দিলে এ যে খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম। সকলে গায়ে গায়ে বসুন, বালাগাল উলা বিকামালিহি। আমি আজকে একটা ছোট্ট কথা বলবো, এই কথাটাকে মনে রাখতে হবে। আগামী দিন যদি এমন ঘটনা ঘটে সেদিন এসে বলবো, এখন দ্বারা যদি আল্লাহ আগামী দিন আরো কটা যদি দিয়ে দেয় না, সব পাগলামি ছাড়িয়ে ফেলবো ইনশাআল্লাহ। তো যাক, আর কথা বাড়াচ্ছি না, নামাজের জন্য ছোট করছি, কেন আল্লাহর নামাজ আমাদেরকে পড়তে হবে। আসুন সকলে হাত তুলি, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে, দয়া করে, মেহেরবানি করে আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, পর্দার আড়ালে মা বোনরা হাত তুলেছে, আমাদের হাত তোলার আগে পর্যন্ত যত গুনাহ ছিল মাফ করে দিন আল্লাহ। জানা অজানা ছোট বড় সব গুনাহ মাফ করে দিন আল্লাহ। রহমত করে মেহেরবানি করে নিজ গুণে যদি কিছু সওয়াব দেন, সর্বপ্রথমে সওয়াব আকায়ে নামদার তাজদারে মদিনা দুলহায়ে আমিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নজরানা হিসাবে সওয়াবটুকু পৌঁছে দিন। হুজুরে আলা আওলাদ আম্মা জান সাহাবে কেরাম সাহাবীগণ হযরত ইমাম হাসান হোসেন হুজুরদের রুহের সওয়াব পৌঁছে দিন। চার পিরানে বীর চার ইমাম হুজুরদের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা সরে মুবাশশিরা খুলাফায়ে রাশিদিন তামাম সাহাবা হুজুরদের রুহে রুহে সওয়াব পৌঁছে দিন। আয় আল্লাহ, সুলতান হিন্দ গরিব নওয়াজ আতায়ে রসুল খাজা মঈনুদ্দিন আজমিরি হুজুরের রূহ পাকে সব পৌঁছে দিন। হুজুরের আব্বা আম্মা পরিবার সন্তানদের রুহে সব পৌঁছে দিন। আয় আল্লাহ, সওয়াব জামান উলিল আমর সৈয়দনা আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কেবলা রূহ পাকে সব পৌঁছে দিন। দাদা পীরের পাঁচ কলিজার টুকরা খলিফা হুজুরদের রুহে সব পৌঁছে দিন। আমরা যারা তুমি জামাতের মধ্যে বাপ কুল মা কুল দাদু কুল দাদি কুল নানা নানি শ্বশুর শাশুড়ি কুল যারা চলে গেছে, আল্লাহ আপনি জান্নাতি করে দিন আল্লাহ। আল্লাহ যারা বেঁচে আছে নেক হায়াত দারাজ করুন আল্লাহ। দিদারে কাবা শরীফ দিদারে মদিনা শরীফ যাওয়ার তৌফিক দিন আল্লাহ। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে মেহেরবানি করে তামাম বিশ্বে মুমিন মুমিনা নরনারীদের জান মাল হিফাজত করুন আল্লাহ।
আল্লাহ প্যালেস্টাইনবাসীর উপরে দয়া করেন, মসজিদ আকসাকে হেফাজত করেন, ভারতের মুমিন মুসলমানদের উপরে দয়া করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকা ওয়াকাফকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমার দেশকে আপনি জালিম হুকুমতদের হাতে হেফাজত করেন, আমার রাজ্যকেও জালিম হুকুমতদের হাতে হেফাজত করেন। আয় আল্লাহ, আমার দেশের হিন্দুদেরকে ভালো রাখেন, খ্রিস্টান আদিবাসী দলিত তাদেরকেও ভালো রাখেন, মতুয়া সাঁওতাল বাগদি সমস্ত ধর্মের মানুষদের সুস্থ ভালো রাখেন। আমার দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিএসএফ বাহিনী সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, নিরপেক্ষতার সঙ্গে কাজ করার তৌফিক দেন। খাস করে আমার কওমকে আল্লাহ সবাই ধোঁকা দিয়েছে, আল্লাহ আমার কওমকে আপনি গায়েবী সাহায্য করে এদেরকে এক ঐক্য সঙ্গে থাকার তৌফিক দিন আল্লাহ। এদের রুজিতে কারবার ব্যবসা বাণিজ্যে বরকত দেন আল্লাহ। আল্লাহ আমার ছোট ভাই নওশাদকে আপনি রাজ ক্ষমতা দান করুন। গরিব মুসলমান আদিবাসী দলিত সাঁওতাল বাগদি সর্বধর্মের অসহায় মানুষের হয়ে তাকে লড়াই করার তৌফিক দিন আল্লাহ। আয় আল্লাহ, দয়াময় দয়া করে মেহেরবানি করে মানুষে মানুষে বিভাজন করে মানুষের অধিকার মানুষের বঞ্চিত করে দিয়ে আজকে অনেক মানুষ রাজনীতি রুটি সাজছে, তাদের হাত থেকে আল্লাহ এই সাধারণ গরিব সর্বধর্মের মানুষকে সজাগ করিয়ে দেয়। এদের মধ্যে মানব বন্ধন দেন, প্রেম দেন, ভ্রাতৃত্ব দেন, ভালোবাসা দেন। আয় আল্লাহ, সবাই তো বাবা আদম মা হাওয়ার সন্তান। আল্লাহ দাঙ্গা ফাসাদকে বন্ধ করে যা ধর্ম তার কাছে আমরা ইসলাম নিয়ে খুশিতে আনন্দে থাকা তৌফিক দেন। এবং আল্লাহ আমাদের অধিকার ইজ্জত সম্মান নিয়ে মাথা তুলে বেঁচে থাকার জন্য পাওয়ার দেন। আল্লাহ আমার নলেজ সিটিকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ আমার নলেজ সিটির দাতাদের দানকে কবুল করে নেন। আল্লাহ অনেক ভাই আছে বছরে 1000 করে দেয়, এখন অনেকে দিতে পারেন, সবাইকে দিবার তৌফিক দেন আল্লাহ। যতগুলো ছেলে পড়াশোনা করছে বা ভর্তি হবে আবার প্রত্যেককে আল্লাহ উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন আল্লাহ। আয় আল্লাহ, সবার জন্য দোয়া চাই। আমার বাপ মা ভাই বোন স্ত্রী বাচ্চা সকলের নসিব বড় করবেন, দিন ইসলামের ইমানের বাঁচিয়ে রাখবেন আল্লাহ। সবার জন্য দোয়া করি। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির। আপনি আমার জন্য যথেষ্ট আল্লাহ। আয় আল্লাহ, আপনার হাওয়ালায় ঘুরি, আপনার দয়াতে চলি, আপনার ভরসা ছাড়া কারো ভরসা লাগবে না। আপনি আমার জন্য যথেষ্ট। আল্লাহ আল্লাহ এই জলসা কমিটিকে কবুল করুন। আমার মুরব্বী বাপ মা গুলোকে সুস্থ ভালো রাখুন, যুবক গুলো বোন গুলোকে সব সুস্থ ভালো রাখুন। আল্লাহ এরা যেন লোভে বিক্রি না হয়ে যায় আল্লাহ। আজ আমার বোনেদের ঘরে হারামের টাকা দিয়ে আল্লাহ, মদের বিছানার টাকা দিয়ে আল্লাহ তাদেরকে ক্ষতি করছে, তার হাত থেকে আমার মা বোনদের ফিরে আসার তৌফিক দিন।
আল্লাহ প্রকাশ্য দুশ্মন তো চিনা যায়, ছদ্মবেশে দুশ্মনদের হাত থেকে আমাদের জান মাল ইমানের জন্য হেফাজত করেন, প্রকাশ্য দুশ্মনের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষমতা দান করেন। আমিন আমিন আমিন। আল্লাহ বিজয় তো আপনি দেন, চেষ্টা আমার বা আমাদের, আল্লাহ চেষ্টা করছি, বিজয় তো আপনার কুদরতি হাতে। আল্লাহ আপনি মুসা আলাইহিস সালামকে বারবার হারিয়ে লাস্টে তার উম্মতের পরীক্ষা নিয়ে শত শেষে মুসা নবীকে তো বিজয় দিয়েছিলেন। আমার রব আল্লাহ, আপনার কাছে ভিক্ষা চাই মালিক, আমাদের ঈমান বড় দুর্বল, আমরা যেন লোভ লালসায় না পড়ে নিজেদের মধ্যে খেয়ে না করি। আল্লাহ অস্তিত্বের লড়াই আল্লাহ ত্যাগ স্বীকার করে আমাদেরকে প্রথমে বিজয় আল্লাহ আপনি দান করে দিন। আমিন আমিন আমিন। আল্লাহ দয়াময় দয়া করে মেহেরবানি করে যে যা শরিয়ত তুলেছে কবুল করেন। বারহাকামাদুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা কথা শুনেন, যারা আলেম উলামা ইমাম ভাইরা আছেন যোগাযোগ করবেন। সালাম।